মাস্টারমশাই বুঝতে পেরেছো তো?
বুঝতে পেরেছি ভাই, হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, যাই হোক, আমরা তো না না সেটা ঠিক আছে,
আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এই ব্যাপারে, কি বলবো।
দেখো, ব্যাপারটা হলো যে তোমাদের তো আন্দোলনটা তো এটা সব প্যারা টিচারদের না,
সেটা বড় কথা না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দাবিটা তো সবার না। দু টাকা যদি বাড়ে তাহলে সেটা তোমাদের ক্ষেত্রে বাড়বে।
হুম
এটা তো প্যারা টিচার ঐক্য মঞ্চের এটা একটা বিষয় ছিল।
মাস্টার
সেই ক্ষেত্রে আপনি কি করে বলতে পারেন যে একজন প্যারা টিচারদের বেতনটা যাতে রোখায়? প্রেস্টিজের ব্যাপার কি আছে?
মাস্টার
প্রেস্টিজের ব্যাপারটা কি আছে?
ওইটাই।
শুনেন না।
না না, শোনার কি আছে? আপনার তো পরিষ্কার হোয়াটসঅ্যাপে আপনি যা স্ট্যাটাস দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওইটাই।
রবিউলকে যা রবিউল বাবুকে যা বলেছেন আপনি, এইটা
হ্যাঁ
মানে কি বলে বলে আমি
তো
আমাদের তো
এতদিন ধরে হোয়াটসঅ্যাপ করি, সংসারটা চলছে না,
না না না, আপনি
না না
এই অবস্থা এই অবস্থা,
আপনি যেটা আপনি
সেটা আপনি আপনি না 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 না
কোনো কোনো তার উত্তর নাই।
আপনি
দশ দিন চলে না আমার কি বাড়িতে অবস্থা, দশ দিন চলে না, দশ দিন চলে না।
না সেটা তো ঠিকই আছে। আমি
সেটা না, আপনি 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 একজন পার্শ্ব শিক্ষক
হ্যাঁ এখন রাগের জ্বালায় মানে ডিপ্রেশনে আমি এরকম একটা করতে পারছি, কি করবো।
না না না, এটা আপনি যতই বলেন ওইটা ওইটা আপনার সঠিক উত্তর হয়নি।
হ্যাঁ না ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে,
হয় নাই, উত্তরটা একদম ঠিক
ওইটা আপনার
আমি
হয় নাই।
উত্তরটা আপনার কোনো মতেই
হ্যাঁ
ভুল হয়েছে, সরি, ভুল হয়েছে, ক্ষমা চাচ্ছি তার জন্য।
সঠিক হয়নি। এইটা আপনাকে দেখেন,
হ্যাঁ
হ্যাঁ
এই লড়াইটা আপনারও লড়াই।
হ্যাঁ
ঠিক বলছি।
দু টাকা যদি বাড়ে তাহলে আপনার যে কোনো সংগঠন করুক না কেন, যে যাই করুক না কেন, এটা হচ্ছে একটা ঐক্যমঞ্চের লড়াই ছিল, লড়াই
হুম হুম
আর আমি কোনো সংগঠনের মধ্যেও
তো আছে।
না
নাই, শুধু
না না না, আমি সংগঠন ফংগঠন
না
দেখি।
যদি বাড়ে তো আপনারও লাভ হবে, আমাদের সবারই লাভ হবে, যারা যারা পার্শ্ব শিক্ষক আছে।
ওইটাই।
তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি এইভাবে করে একটা কাউকে যদি ইয়ে করেন, এটা তো ঠিক না, না এটা তো বোঝা উচিত।
আজকে আজকে আমাদের বাড়লো।
এই লড়াইটা পার্শ্ব শিক্ষকরা করছে ঐক্য মঞ্চে।
আচ্ছা ঠিক আছে, আসেন একটা চাটা খান, তারপরে
না না, চাটা খাওয়ার বিষয় নাই এখানে।
না না না,
না, এই কাজটা আপনি সত্যিকারে এটা খুবই এটা মানে এটা এটা আপনি একজন
তারপরে ওগুলো কথা ভুলে হয়েছে। আমি তো ওই হট মাইন্ডে হয়ে গেছে ওটা, যখন একটু নেগেটিভ খবর ওই সময় দেখেছি না, যে আমি পাঁচটা দিন পরে কিছু একটা হচ্ছে ভাবছি, বুঝতে পারছি আমি পাঁচ দিন পরে কিছু একটা হচ্ছে, খুব আশা আছি, বাড়ি ফ্যামিলিও আশা আছি, পাঁচ দিন পরে কিছু একটা হচ্ছে।
কালকেও আমি কালকেও মোবাইলে দেখলাম আমাদের সমস্ত গ্রুপে সব আপনি কথা এগুলো করতেছে, এই কথার বিষয়টা আমাদের খারাপ লাগতেছে। সমস্ত আমাদের কিসের ব্যাপার না, গোটা ওয়েস্ট বেঙ্গলের বিষয় ব্যাপারটা হয়ে
তাহলে আমি
হ্যাঁ
দাঁড়ায় আছে,
যাই যাবো,
হ্যাঁ
তাই না? আমাদের সমস্ত আমাদের আমাদের দীর্ঘদিনের রুজি রোজগারের ব্যাপার বিষয়টা।
এর মধ্যে দেখলাম যে আবার বিপদ না হলো, তখন আমি আর মাইন্ড ঠিক রাখতে পারিনি, তো সবাই মিলে
হ্যাঁ
আমার ভালো থাকলে আপনার ভালো থাকবে,
আটকাও তার মধ্যে,
হ্যাঁ
আপনার বাচ্চারা ভালো থাকলে আমার বাচ্চারা ভালো থাকবে, আমরা চাবো আমাদের ভালো সবাই থাকি, এটা তো।
কি বলবো, হ্যাঁ বিষয়টা হয়ে গেল, সবাই মিলে আটকাও।
তার মধ্যে তো আমাদের এইভাবে হসপিটাল বলাটা ঠিক হয় নাই। এটা একটা খারাপ খারাপ জিনিসটা দেখাইছি।
হ্যাঁ, তোমাদের তো একটা জায়গায় যাচ্ছে ফাইলটা, তো এগ্রেসিভ এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করছে, এটা ভালো জিনিস তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়লে তো তোমাদেরও দু টাকা লাভ হবে। এবার যদি তোমাদের যদি এক্সট্রা ইনকাম থাকে কোনো জায়গা থেকে,
আচ্ছা, একই একই পরিবার, আপনার পরিবার আমার পরিবার সব।
এই তো।
উপরে ইনকাম থাকে, তাহলে আলাদা ব্যাপার, তাই কি না?
স্কলারশিপ আলাদা ওনাদের, হ্যাঁ, আমাদের তো নাই
আর আমার আরো সবচেয়ে কঠিন অবস্থা,
আর বাকি তো
কঠিন, তাহলে কঠিন অবস্থা, এই জন্যই তো বলছি
সবারই একই একই আপনার শুধু
আমার বেশি কঠিন অবস্থা দেখেই ডিপ্রেশনে এইসব
এই বিষয়।
না, ব্যাপার হচ্ছে ভাই দেখো, কঠিন অবস্থা থাকলে তুমি কমেন্টে লিখতে যে ভাই যে কেউ হোক বাড়ানো আমাদের দরকার আছে,
কথাগুলো রাগে বেড়েছে। রাগ
হ্যাঁ
আমাদের সংসার চলছে না।
এতদিন থেকে যে এই কথাই বলি, আমার কথা থেকে
রবিউলকে কথাটা তোমার বলে দিয়েছে,
আপনি দেখছেন
উত্তর দেয় না তখন।
হয়ে গেল না।
কিনা দেখবেন চৌরঙ্গি মোড়ে এক ভদ্রলোক বিকালবেলায় ঝালমুড়ি বিক্রি করে,
হ্যাঁ
ঝালমুড়ি বিক্রি করে, হ্যাঁ করে।
ভাবেন একজন শিক্ষক হয়ে ঝালমুড়ি বিক্রি করছে,
তাদের শিক্ষক শালমুড়ি বেচে, এটা খারাপ না?
আমারও তো ওই
চিন্তা
এইটা
অবস্থা,
করে দেখলে চোখের জল চলে আসে ওইসব লোকের।
কোন বোঝা যায়? ওরাও তো সমাজ গড়ার জন্যই কাজে করছে না।
আমারও তো ওই অবস্থা।
কি পরিস্থিতি আমাদের পাড়া টিচারদের, ডিপ্রেশনে ভুগতেছি, আমাদের এই অবস্থাটা কি অবস্থা
হ্যাঁ,
কার কতদিন চাকরি আছে আর পাঁচ বছর সাত বছর।
হয়, আমাদের তো খারাপ লাগে ব্যাপারটা।
হয়ে গেল তো সব। আমার ছেলেটা টাকার অভাবে প্রায় ও গ্র্যাজুয়েশন করতে পারে না।
হ্যাঁ,
বলছি
একটা হাইলাইট হয়ে গেছে জিনিসটা, আমাদেরও খারাপ লাগলো বিষয়টা যে আমাদের উত্তর দিনাজপুর ইসলামপুর থেকে এরকম একজন প্রাইটিস এরকম একটা ই করেছে।
আমরা তোমার
আমাদের জেলা বা
তোমাদের মধ্যে যদি ইউনিটিটা
না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ইসলামপুর তো মজা ভাই, গোটা
না থাকে তাহলে তো কি করে হবে?
আরে আমি বুঝতে পারিনি এই কথা এত দূর যাবে।
ইসলামপুর সহ গোটা ওয়েস্ট বেঙ্গলের প্রাইটিসটা আমাদের বলবে কি ইসলামপুরে কি হচ্ছে সেটা।
না না, ব্যাপারটা কি বলতো, ইউনিটিটা থাকলেই না শক্তিটা, তোমাদের ইউনিটিটা দরকার।
হ্যাঁ, তাহলে
এখানে দলমত নির্বিশেষে সব পলিটিক্যাল পার্টি
মাস্টারমশাই,
হ্যাঁ
এখানে
আপনি যে এইভাবে কমেন্ট করতেছেন, তাহলে কি আপনি কি চাকরিটা ছেড়ে দেবেন?
না স্যার, ওর ওই ওইদিকে বলিনি,
না, তাহলে আপনার কিভাবে এটা সাহস হলো যে আপনি এভাবে কথা বলবেন?
ওটা আমার ভুল হয়েছে, ওটা আমার ভুল হয়েছে।
আপনি একটা সংগঠনের সঙ্গে জড়িত, যে কোনো সংগঠনে যে কোনো জড়িত থাক, কিন্তু ঐক্য মঞ্চ সবার জন্য এক মঞ্চ, প্যারা
হ্যাঁ,
ওটা আমি
টিচার সবাই কিন্তু সমান।
এখানে পার্টি কত
ওটা আমি
আপনি এই যে একজন শিক্ষক হিসাবে
দল বল নির্বিশেষে তো সবাই।
প্রায় টিচার বিষয়টা
এইভাবে কিভাবে কমেন্ট করতে পারেন?
স্যার আমি একজন স্যার
আজকে দশ টাকা যদি হয় তাহলে সবার হবে। আমরা আজকে সবাই প্রতিনিয়ত লড়াই করতেছি।
স্যার আমি একজন সাধারণ পার্শ্ব শিক্ষক, কোনো সংগঠনের সঙ্গে অত জড়িত নেই, আমাকে সেইভাবে চেনেও না, আমার কথা মতো পাঁচটা লোক যাবেও না কোথাও, তো আমার কথার কোনো ওইভাবে কোনো মূল্যও নেই।
তো আপনি কি রমিউল দাকে কোনো কিছু তারপরে কিছু কমেন্ট করেছেন যে এটা আমার সরি, আমার ভুল হয়েছে, কিংবা কিংবা সংগঠনের মাধ্যমে আপনি এখন কি বলতে চাচ্ছেন, মেসেজটা কি দিতে যাচ্ছেন?
হ্যাঁ, না না না, রমল দাকে আমি কমেন্ট করেছি, রমল দাকেও আমি বলেছি সরি ভুল হয়েছে, উনি পার্টির পিছনে যথেষ্ট সময় দেয়, হ্যাঁ, এবং অন্যান্য নেতৃত্ব যারা তারা যথেষ্ট সময় দেয়। তো
এখন আমাদের সামনে আপনি কি বলবেন?
আমি আমার ভুল হয়েছে, আমি রাগের বশত বলে ফেলেছি। হ্যাঁ, নেতৃত্বদের যারা পরিশ্রম করছে, না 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 না, অসম্ভব অসম্ভব এই ধরনের ভুল
পরে কি আর এরকম কিছু আপনার কমেন্ট হতে পারে? আর আপনি কি ঐক্য মঞ্চের সঙ্গে জড়িত আছেন বা থাকতে যাচ্ছেন?
অবশ্যই তো হতে থাকি, আমাকে যেখানে ডাকবে সেখানেই যাব। আসলে তো সবচেয়ে বেতন বৃদ্ধিটা মনে হয় আমারই বেশি দরকার। ওর
নিশ্চয় বেতন বৃদ্ধি হলে সবার জন্য হবে,
আমার মানে
সবার জন্যই
আপনার একা কিংবা কারোর
অবশ্যই
বৃদ্ধি হলে তাহলে আবার আটকানোর
জন্য না।
হলে তাহলে
জন্য আবার
হ্যাঁ হ্যাঁ, তাহলে
সবাই মিছিল গোটা ওয়েস্ট বেঙ্গলে টিচারই,
ওটাই সবচেয়ে বেশি আমারই দরকার।
এই ধরনের কমেন্ট যে যেটা যে করে হোক আটকানো হোক, হ্যাঁ, এটা বলা উচিত ছিল না আপনার।
না অবশ্যই অবশ্যই,
এটা আমাদেরও শুনে আমাদের খারাপ লাগবে।
না আমি কমেন্ট করার
না, আমাদের ইসলামপুর সাব না ওয়েস্ট বেঙ্গলের।
ঠিক আছে, বাকিদের।